আজকে আমার সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি ভিডিওতে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
বাবু কে তোর ভাই অন্ধকার কা
এই তো আমরা তো আসলে নদী পার হয়ে চলে আসলাম, আর আলহামদুলিল্লাহ এত ভালো লাগছে। আর এখানে নদী পার হওয়ার পরে দেখতেছি মাছ আর মাছ আর কাঁকড়া, তারপরে অনেক মাছ, শুধু মাছ, সামুদ্রিক মাছ আর কি, যত মাছ আছে অনেক মাছ দেখলাম। অনেকগুলো তো আমি পিছনে ফেলে আসছি, আসলে ওগুলো ভিডিও রেকর্ড করি নাই, পরে ভাবলাম যে না একটু রেকর্ডটা করি তারপরে আর কি। আর আমরা আসলে যাচ্ছি আজকে আমার শাশুড়িকে দেখতে। হ্যাঁ, আমার শাশুড়ি একটু অসুস্থ, সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। উনি আমার শাশুড়ি মানে আমার দেবর, ছোট দেবরের বাসায় থাকে, ওখানে যাচ্ছি সবাই আমরা দেখার জন্য। আগেও কয়েকবার গিয়েছি, এখন আবার যাচ্ছি। এখন যেহেতু মানে ভাবলাম যে একটু নদী পার হলাম, মেয়েরা আমরা ডিরেক্ট চিনজি দিয়ে যাওয়ার কথা ছিল, পরে চিনজি দিয়ে যাই নাই, পরে আবার মেয়েরা বলতেছে না আমরা নৌকা দিয়ে যাব, তো তারপর আর কি নৌকা দিয়ে যাচ্ছি আর কি। আর এদিকে এসে আমার শাশুড়ির জন্য কিছু হালকা পাতলা ফল ফ্রুট নিচ্ছে আর কি আপনাদের ভাইয়া। আর আমরাও বসে থাকছি, বসার পর সবগুলো ভিডিও করতেছি। আর নদীটা পার হতে প্রথমে কিন্তু একটু ভয় লাগছিল, ভয় লাগছিল বলতে মানে যখন আমরা নদীতে উঠছি তখন আবার বৃষ্টির ফোঁটা পড়ছিল। ওই ওদিকে আবার অন্য দোকানে যায় আপনার ভাইয়া মোসাম্বি নিয়ে নিচ্ছে, এদিক থেকে এই কিছু নিচ্ছে, আবার ওদিক থেকে আরও কিছু নিচ্ছে আর কি। যেটা বলতেছিলাম আসলে আমরা নদীতে অনেক ভয়ই পেয়েছি। ভয় পেয়েছি বলতে বৃষ্টি শুরু হয়েছিল। আর আজকে মানে এটা তো আসলে গতকালকের ভিডিও ছিল, গতকালকের ভিডিওতে ওই জন্য। আর কালকে ওয়েদারটা তো একটু খারাপই ছিল। তারপর তো যাক মোটামুটি আল্লাহর অশেষ মেহরবানিতে পরে আবার ভয়টা আসলে কেটে গিয়েছিল, আনন্দই লাগছিল, খুব আনন্দটা উপভোগ করে। আমার মেয়েরা তো ছবি তুলতেছে যে যার মতো। আর এদিকে দেখেন আমরা গাড়িতে উঠছি, এখানেও বৃষ্টি, আমার বোরকাটাও ভিজে গেছে। আর আপনাদেরকে তো দেখাচ্ছি বোরকা ভিজে গেছে। আর এদিকে সামনে দেখেন কি সুন্দর কাশফুল, এটা আসলে গাড়ি রানিং এ ছিল তো আমি যতটুকু পারছি ততটুকু রেকর্ড করার চেষ্টা করছি আর কি। আর দৃশ্যটা এত সুন্দর ছিল, মানে আসলে গ্রামের সবুজ মানে গাছ গাছালিগুলো এত সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আসলে গ্রামের সবুজ শ্যামল দৃশ্য এগুলো তো আসলে বলার কিছু রাখে না, এতটা ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। তো যাক, সবকিছু পার দিয়ে আসলে অবশেষে আমরা এসে পৌঁছাইছি।
কি দে জানা জানা।
এখানে আসার পরে তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে।
ওয়ালাইকুম সালাম, তোরা ভালো আছিস? দেখতে ফিরে কে ফিরে দেখো পারে আম্মু।
আসসালামু আলাইকুম। আর এই তো ওই দূরে দেখা যাচ্ছে এগুলা কি বাদুর বলে কি কলা বাদুর না চাম্পা বাদুর কি বলে, আসলে নাম ভুলে গেছি। যাই হোক, এগুলো অনেক দূরে এগুলোই দেখা যাচ্ছে। আর এখানে তো আমরা যাওয়ার পরে ওরা পেঁপে টেপে টুকটাক টুকটাক নাস্তা সব কেটে দিয়েছে। এগুলো নিয়ে আমরা ওদের বারান্দা বারান্দাটা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। বারান্দাতে আমরা সবাই হাঁটতেছি, আর মেয়েরা তো এসে মানে দাদুর সাথে কথা টথা বলে তারপরে একটু ছবি টবি তুলে নিল। আর ওদের এলাকার ভিউটা যেহেতু গ্রাম অঞ্চল, ভিউটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর আসলে, মানে অনেক সারাদিন গেছি বা কি ক্লান্তিটাই কিন্তু দূর হয়ে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো ভিডিওটা আর বেশি বড় না করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।